আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
মিয়ানমার ঘিরে সত্যিই কি পরাশক্তিগুলোর 'প্রক্সি ওয়ার' চলছে? অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা পরিষদ উপদেষ্টা খলিলুর রহমান বলছেন, মানবিক করিডোরের নামে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের হয়ে মিয়ানমারের সঙ্গে কোনো প্রক্সি ওয়ারে জড়াবে না। এর মাধ্যমে সরকারের থেকে তিনিই প্রথমবারের মতো মিয়ানমারকে ঘিরে 'প্রক্সি ওয়ার' বা ছায়াযুদ্ধ এবং তাতে যুক্তরাষ্ট্রের প্রসঙ্গ টেনে আনলেন। এরপর এ নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। খবর বিবিসি বাংলার। বিশ্লেষকরা অবশ্যই বলছেন, মিয়ানমার ও ভারত মহাসাগরকে ঘিরে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে স্বার্থের প্রতিযোগিতা জোরদার হলেও সেটি এখনও ঠিক 'প্রক্সি ওয়ার' বা ছায়াযুদ্ধের রূপ পেয়েছে এমনটি তারা মনে করেন না। খলিলুর রহমান রোববার ঢাকায় সশস্ত্র বাহিনী বিভাগ ও একটি বিশ্ববিদ্যালয়ের যৌথ আয়োজনে অনুষ্ঠিত এক সেমিনারে বলছেন, মানবিক করিডোর নিয়ে বাংলাদেশকে জড়িয়ে যা প্রচার করা হচ্ছে তা নিছক অপতথ্য ও গুজব। সেখানেই তিনি প্রক্সি ওয়ারে না জড়ানোর কথা বলেন। সরকারের দিক থেকে কারো মন্তব্য বা বক্তৃতায় মিয়ানমার ইস্যুতে এই প্রথম যুক্তরাষ্ট্র এবং প্রক্সি ওয়ার ইস্যুটি সামনে এলো। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে জড়ানোর বিষয়টি গুজব হলেও মিয়ানমারকে ঘিরে কি কোনো প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ পরাশক্তিগুলোর মধ্যে আসলেই চলছে কিনা? এর আগে সম্প্রতি বাংলাদেশে পররাষ্ট্র উপদেষ্টা একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজের বিষয়ে বাংলাদেশ নীতিগত সম্মত এমন মন্তব্য করার পর রাখাইনের জন্য মানবিক করিডোরের প্রসঙ্গটি ব্যাপকভাবে আলোচনায় আসে। দেশের রাজনৈতিক দলগুলো তখন এর তীব্র সমালোচনা করে, এ ধরনের উদ্যোগের বিরোধিতা করে। তখন বিভিন্ন সংবাদ মাধ্যমে আলোচনা বিশ্লেষণে হিউম্যানিটেরিয়ান প্যাসেজের নামে মানবিক করিডোর করতে জাতিসংঘের মাধ্যমে যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে এমন ইঙ্গিত দেওয়া হলেও বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র সরকার কিংবা জাতিসংঘ কোনো পক্ষ থেকেই তা নিশ্চিত করা হয়নি।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।